ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদী থেকে অনবরত উঠছে গ্যাস।
ঝুঁকিপূর্ণভাবে সেই গ্যাস ব্যবহার করা হচ্ছে বাসাবাড়ি ও কারখানায়। তিতাস গ্যাস ফিল্ডের ৩ নম্বর কূপের লিকেজের গ্যাস পাইপের মাধ্যমে সংযোগ দিয়ে প্রভাবশালী চক্র বছরের পর বছর হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। সদর উপজেলার বাকাইল গ্রামের বাসিন্দারা এভাবে প্রাকৃতিক গ্যাস ব্যবহার করছেন প্রায় ১.৫ দশক ধরে। গ্রামের পাশেই তিতাস নদী। নদীর বিভিন্ন স্থান দিয়ে প্রতিনিয়ত উদ্গীরণ হচ্ছে গ্যাস, যা প্রভাবশালী চক্র বিশেষভাবে ড্রামে সংরক্ষণ করে। প্লাস্টিকের পাইপের মাধ্যমে সরবরাহ করছে বাসাবাড়ি ও শিল্প প্রতিষ্ঠানে। ঝুলন্ত গ্যাস পাইপ সংযোগের কারণে এটি উড়াল গ্যাস নামেও পরিচিত। মূলত তিতাস গ্যাস ফিল্ডের ৩ নম্বর কূপ খননের সময় লিকেজ হয়ে গ্যাস মাটির উপরের স্তরে চলে আসে। উদ্গীরণ বন্ধে ব্যর্থ হয়ে ২০০৭ সালে কূপটি পরিত্যক্ত ঘোষণা করে Bangladesh Gas Fields Company Limited. তার মধ্যে রাজনৈতিক ছত্রছায়ায় শুরু হয়ে যায় অবৈধ বাণিজ্য। এতে বড় ধরনের প্রাণহানির আশঙ্কা তো রয়েছেই, সাথে নৌযান চলাচলের ঝুঁকি আর জলজ জীববৈচিত্র্য পড়েছে হুমকিতে। স্থানীয় বাসিন্দারা বলছেন, আগুন লেগে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটলে এলাকাটি ছারখার হয়ে যাবে বলে আশঙ্কা করছেন তারা।
আগুন লেগে যায় বা বড় ধরনের কোনো দুর্ঘটনা, তাহলে পুরো এলাকাটি কিন্তু এখন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
এভাবে চাপ নিয়ন্ত্রণহীন গ্যাস সরবরাহ বা ব্যবহার মারাত্মক ঝুঁকিপূর্ণ জানিয়ে দ্রুত এই প্রবণতা বন্ধে পরামর্শ বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কর্মকর্তাদের।
আপনি যেটাই চালান, আপনি চুনা ফ্যাক্টরিতে চালান আর বাসায় চালান, এই বার্নারের উপযোগী কত প্রেসারে দিতে হবে এটার একটা উপযোগী করে ছাড়তে হয়। এটা যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। পুলিশের নজরে রাখা, কেউ ইউজ করতে গেলে এটা মাঝে মাঝে তাদেরকে সরিয়ে দেওয়া।
বড় ধরনের দুর্ঘটনা এড়াতে অতি দ্রুত মুক্ত গ্যাসের এমন ঝুঁকিপূর্ণ ব্যবহার বন্ধে উচ্ছেদ অভিযান চালানো হবে বলে জানিয়েছেন প্রশাসন। তারা বলছেন, এই অবস্থা যে কোনো প্রভাবশালী মহলই করুক না কেন, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব আমরা, হয়তো খুব শিগগিরই এই ক্ষেত্রে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে।